তাহলে কি নিজেকে নিরাপদ মনে করার সুযোগ আছে? আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? একটু কঠিন হলেও বুঝে নিন। এরপরে মুয়াজ ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহুর একটা কথা মনে পড়ে গেল। এটা মাজমাউ জাওয়ায়েদের এগারো হাজার সাতশো পঁচাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে। লাম্মা আন হাদারাতুল মাউতু বাকা, একদিন মুয়াজ ইবনুল জাবাল রাদিয়াল্লাহু অনেক কান্নাকাটি করলেন। ফাকালা লাহু মা ইবকিকা, কিছু সাহাবাই কেরাম তার কাছে আসলেন, এরপরে বললেন, মুয়াজ জি আপনি কাঁদেন কেন, কিসের জন্য কাঁদেন, আমরা তো বুঝতে পারতেছি না। তখন তিনি বললেন, ওয়াল্লাহি লা আবকি জাযাআম মিনাল মাউত ওয়ালা দুনিয়া উখাল্লিফুহা বাদি। শোনো, আমার দুনিয়া চলে গেছে, দুনিয়া নিয়েও আমি কাঁদছি না, দুনিয়ার আমার কোনো চিন্তা নাই, আমাকে যে মৃত্যুবরণ করতে হবে, আমি যে মরে যাব, এই চিন্তাও আমার নাই, মরণের চিন্তাও নাই, দুনিয়ার চিন্তাও নাই, সম্পদের চিন্তাও নাই, টাকা পয়সার চিন্তা নাই, অর্থ সম্পদের চিন্তা নাই, আমার কিছুরই চিন্তা নাই। কাঁদেন কেন? কাঁদি কেন জানো? ওয়ালাকিন্নি সামিয়তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্নামা হুমা কবদাতান, আদম সন্তানের যত রুহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে। ফাকাবদাতুম ফিন নার ওয়া কাবদাতুম ফিল জান্নাহ, একটা মুষ্টি যাবে জান্নাতে, আরেকটা মুষ্টি যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে, আরেকটা যাবে জাহান্নামে। ওয়ালা আদরি ফি আইয়িল কাবদাতাইনি আকুনু, আমি মুয়াজ ইবনুল জাবালের জানা নাই আমি জান্নাতেরটাই না জাহান্নামেরটাই, আমি জান্নাতেরটাই না জাহান্নামেরটাই, এটা আমি জানি না, তাই আমি কাঁদছি। মুয়াজ ইবনুল জাবাল জানেন না তিনি কোথায় যাবেন, তো আপনি কি জানেন কোথায় যাবেন? এই জন্য মাতব্বরি দেখায়েন না, এই জন্য এত গর্ব দাপট এগুলো করে সমাজে উচ্ছৃঙ্খলভাবে চালচলন করার চেষ্টা করিয়েন না। কেন? আপনার জানা নেই আল্লাহ তাআলা আপনাকে কোথায় নিবেন। এজন্য সব আমলের সাথে কি লাগবে? আল্লাহর রহমত। আবার বলেন, সব আমলের সাথে কি লাগবে? আল্লাহর রহমত, আল্লাহর দয়া। আল্লাহর দয়া এবং রহমত প্রত্যেকটা ইবাদতের সাথে লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন এবং আমাদের প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক সুন্দরভাবে এই আত্মশুদ্ধিমূলক কথা অনুযায়ী আমাদের নিজেদেরকে নিরাপদ যেন আমরা মনে না করি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন।
বলেছিলাম কয়েকটি হাদিস অনুবাদ করার ইচ্ছা পোষণ করেছি, আর কয়েকটি নসিহাত আপনাদেরকে জরুরিভাবে দুইটি নসিহাত দিতে চাচ্ছি। এই দুইটা নসিহাত যদি আপনারা স্বাভাবিক পরিচিত জানা, কোরআন এবং হাদিসে যা আছে সবই তো জানা, তাই না? সবকিছুই জানা না? জানা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমামরা বলেছেন, আলেমরা বলেছেন, খুতবায় আলোচিত হয়, বক্তব্যে আলোচিত হয়, এই জন্য নতুন কিছু নয়। কোরআন এবং হাদিসে যা এসেছে তাই। তার থেকে দুটি নসিহত। একটা হচ্ছে আপনার জীবনে কোনো দিন কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে পড়ে যান না কেন, শিরিক করবেন না। বলেন তো কি করবেন না? আপনি যত গুনাহগার হন, আপনি যত পাপিষ্ঠ হন, আপনি যত মারাত্মক অপরাধ করেন, আপনি সিগারেট খান, আপনি চুরি করেন, আপনি ডাকাতি করেন, আপনি আরো অশ্লীল কাজ কারবার করেন, যত পাপ আছে সব করেন, আমি বলছি না যে করেন, এগুলো আপনি করে থাকেন, এর পরেও কশিন কালেও কোনো অবস্থায় আপনাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় আপনি তাও মেনে নিয়েন, তবুও শিরিক করিয়েন না। কি করবেন না? শিরিক। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালা তাশরাবান্না খামরান, এবং কি তিনি আরো বলেছেন যে তোমরা কখনো শিরিক করবা না। কেন? তোমাদেরকে যদি আও কুতিলতা আও হুররিকতা, তোমাদেরকে যদি হত্যা করা হয় তবুও না, তোমাদেরকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না। আগুনে আপনি জ্বলে যাবেন, আপনার জন্য আগুনে জ্বলে যাওয়া অনেক ভালো। এই মাঠের পুরুষ মহিলা ভালো করে শোনেন, আগুনে জ্বলে যাওয়া আপনার জন্য অনেক ভালো। আপনাকে যদি কেউ বলে তোমাকে আগুনে জ্বালিয়ে দেব, তুমি শিরিক করো, আপনি বলবেন আমি আগুনে জ্বলতে রাজি আছি, শিরিক করতে রাজি নেই। আপনাকে যদি কেউ বলে আপনাকে গুলি দিয়ে, রাইফেল দিয়ে, বোমা দিয়ে উড়িয়ে দেওয়া হবে, আপনি বলেন তাই করো, এতে কোনো ক্ষতি নেই, কিন্তু আমি আল্লাহর সাথে শিরিক করতে চাই না। কেন? পৃথিবীর সবচেয়ে জঘন্য জটিল কঠিন পাপ হচ্ছে শিরিকের পাপ, যা কোনোদিন ক্ষমা হয় না। যেই পাপ কোনোদিন ক্ষমা হয় না, মানুষ যদি শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে তাকে শিরিক থেকে বাঁচানোর, বের করার দ্বিতীয় কোনো পথ পৃথিবীতে নাই। অবশ্যই সে জাহান্নামে জ্বলবে চিরস্থায়ীভাবে, তওবা না করে যদি মারা যায়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো আয়াতে উল্লেখ করেছেন। যেমন আপনি যদি সূরা আনামের বিরাশি নম্বর আয়াত পড়েন, আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুমের সাথে মিশাই নাই, জুল-, জুলুম মানে শিরিক করে নাই, শিরিকের সাথে তাদের ঈমানকে মিশাই নাই, এদের জন্য নিরাপত্তা এবং এরা হলো হিদায়াত প্রাপ্ত। তার মানে যারা শিরিক করে না, শিরিক থেকে বেঁচে থাকে, তারা দুনিয়ায় আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা পায় এবং মৃত্যুর পরেও আল্লাহর পক্ষ থেকে তারা নিরাপত্তা পায়। অর্থাৎ দুনিয়ায় নিরাপত্তার জন্য যা দরকার আল্লাহ সব ব্যবস্থা করে দেয় এবং মৃত্যুর পরে নিরাপত্তা পাওয়ার জন্য যা দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ব্যবস্থা করে দেয়। যেমন সূরা নিসা আটচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তাআলা শিরিকের পাপ ক্ষমা করে না, শিরিকের পাপ মাফ করে না, শিরিকের পাপ ক্ষমা করে দেন না। এছাড়া যত পাপ আছে, পৃথিবী ভর্তি পাপ করেছে, আল্লাহ তা দেখে না। যত পাপ আছে কিন্তু শিরিকের পাপ ক্ষমা হয় না। এছাড়া যত পাপ আছে আল্লাহ তাআলা যাকে চায় তাকে ক্ষমা করে দেয়। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে সে মহাপাপ রচনা করে, মহাপাপ তৈরি করে, মহাপাপ আবিষ্কার করে, মহাপাপ বানিয়ে নেয়। কে? যে আল্লাহর সাথে শিরিক করে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ।